কি বলছি? বলছি যে আণবিক ভর সংখ্যা, যেটা আণবিক ভর, যেটা আমরা ভর সংখ্যা বলি সোজা আলাপ, ভর সংখ্যা নির্ণয়ের সূত্র কি? তোমরা আমি একটা শর্টকাট শিখেছি, ধরো এই পাশে যদি জোড় থাকে, ধরো সোডিয়াম আছে, কি আছে? সোডিয়াম, সোডিয়াম এগারো নাম্বার, কি বললাম? সোডিয়াম এগারো নাম্বার। এই এগারো জোড় না বেজোড়? এটা কি অবশ্যই বেজোড়। তাহলে বেজোড় বেজোড় তো বুঝো, এটা কি জোড় থাকলে বেজোড় থাকলে সেটাকে কি করতে হবে? এক যোগ করে কি বানাতে হবে? সেটাকে জোড় বানাতে হবে। যদি বেজোড় থাকে সেটাকে এক যোগ করে কি বানাতে হবে? জোড় বানাতে হবে। তাহলে এগারো যোগ কি বারো, তাহলে is equal to কত? Twenty three. এটা কি টোয়েন্টি থ্রি, বুঝতে পারছো? দেখো তোমার বইয়ে দেখো তেইশ। আবার কি ধরো অক্সিজেন, অক্সিজেন কয় নাম্বার? আট নাম্বার। আট কি জোড় না বেজোড়? আট হচ্ছে জোড়। তাহলে জোড় থাকলে কি হবে? জোড়। মানে এই পাশে কি রাখবা? অলওয়েজ জোড় রাখবা। এই পাশে কি রাখবা? অলওয়েজ জোড় রাখবা। আর এই পাশে যাই থাকুক না, এটা কি প্রোটন সংখ্যা, এটা কি মূলত তার প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা বা কি পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা বা কি পারমাণবিক সংখ্যা। এই পাশে যা থাকবে এটা কি প্রোটন সংখ্যা, আর এই পাশে যা থাকবে কি এটা জোড় করবা। যেমন কি ধরো অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম সেই অনুযায়ী কত? তেরো নাম্বার, তেরো কি বেজোড়। তাহলে বেজোড় থাকলে এটাকে কি করতে হবে? এক দ্বারা যোগ করতে হবে। তাহলে কি হবে? এক, আর তাহলে যোগ করলে কত হবে? চোদ্দ, তাহলে কত? সাতাশ, টোয়েন্টি সেভেন, আর এটা কত? সিক্সটিন। বুঝতে পারছো এখন? হ্যাঁ এখন বুঝতে পারছো আশা করি। আচ্ছা দেখো তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো পর তাহলে আমরা কি পরের টপিকটাই যাচ্ছি। দেখো এই টপিকটা জানাচ্ছে আরেকটা জিনিস তোমাদের এখন না, ওইটা তোমাদের পরের স্লাইডে আসবেই, তাহলে পরে তোমরা এটা জেনে রাখো। দেখো তাহলে কি আমরা কি বললাম, আহ কি বলছি? N is equal to W by M, V by B S T P, N by N A। তাহলে কি N is equal to কি মোল, আর W কি অণুর ভর, এমটা কি আণবিক ভর, বুঝতে পারছো? এটা কি আণবিক ভর। তাহলে কি আর কি আছে? V, বিটা হচ্ছে কি আয়তন, বিটা হচ্ছে কি আয়তন। তোমাদেরকে বারবার একটা কথা বলতেছি, এই জিনিসটা তোমরা বারবার বলতেছি, দেখো এই কথাটা তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে রাখো। এখানে আমি একটা টপিক বলবো, এখন মাত্র একটা যে কথাটা বলবো এই কথাটা কি ভালোভাবে মাথায় গেঁথে নাও। কি বলবো এখন যেটা বলতেছি সেটা হচ্ছে কি বিটা, এই ভি বিএসটিপি এই সূত্রের ক্ষেত্রে যাই করো না কেন আয়তনটা কোন এককে, আয়তনটা কি কোন এককে? লিটার এককে। আয়তনটা কোন এককে? লিটার এককে। সেটা যে এককেই থাকুক সেটা কোন জায়গায় নিয়ে আসবা? লিটার এককে নিয়ে আসবা। কোন এককে নিয়ে আসবা? লিটার এককে আনবা। এই সূত্র যখন তুমি প্রয়োগ করবা তখন কি তোমার এই আয়তনটা কোন এককে হবে? লিটার এককে, মিলিলিটার। দেখো প্রশ্নের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে কি থাকবে জানো? মিলিলিটার এককে থাকবে। সেটাকে তুমি এক হাজার দ্বারা ভাগ করে কি কোন এককে আনবা? লিটার এককে আনবা। বুঝতে পারছো? কারণ কি এক লিটার সমান সমান এক হাজার মিলিলিটার, তাহলে এক মিলিলিটার সমান সমান কত? ওয়ান বাই এক হাজার লিটার। বুঝতে পারছো? আশা করি সকলে বুঝতে পারছো।
মাহিম স্যার আপনাদের গাইড গুলা কিভাবে নিব? হ্যাঁ মাহিম, তোমার উদ্দেশ্যে বলতেছি বা সবার উদ্দেশ্যে বলতেছি, যারা যারা গাইডের কথা বলতেছে, গাইড বলতে সহায়ক বই যেটা কথা বলতেছো সেটা কি ডিপ্লোমা অ্যাডমিশন কেয়ার কোর্সটাতে তোমরা যদি এনরোল করো বারোশো পঞ্চাশ টাকায়, সেই সাথে কি তোমরা এই বইটা কি ফ্রিতে পেয়ে যাচ্ছ। কিন্তু তোমরা যদি আহ বইটা যদি স্টক আউট হয়ে যায় সেই ক্ষেত্রে কি তোমাদের কি আলাদা করে কি বইটি পাঁচশো দশ টাকা প্লাস কি কুরিয়ার সার্ভিস দিয়ে কি তোমাদের কি সেটা কি আহ কিনতে হবে, বুঝতে পারছো? এখন যদি যারা যারা খুবই যারা যারা আমাদের বইটা খুবই হয়তো আর বেশি বেশি বই নেই, কালকে আমাদের অনেক বই চলে গেছে অলরেডি, কারণ কি কালকে আমাদের অনেক স্টুডেন্ট কি ভর্তি হয়েছে, এমন ভাবে কি ভর্তি হইতে হতে আহ চলছে কি, সেই জন্য কি যারা যারা তোমরা ভর্তি হতে চাও তাহলে কি অতি শীঘ্রই ভর্তি হতে ভর্তি হয়ে যাও, তাহলে কি তোমাদের আলাদা করে পাঁচশো দশ টাকা কি দিতে হবে না, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কি তোমরা বইটা প্লাস কি কোর্সটা পেয়ে যাবে। আর তো তোমাদের কোনো প্রবলেম হলে সেটা তো আমরা সলভ করবোই, বুঝতে পারছো? আর বইয়ের মধ্যে প্রত্যেকটা টাইপ ওয়াইজ তোমার দেওয়া আছে, বুঝতে পারছো? দাঁড়াও তোমাদের বইটা আমি দেখাই। দেখো এই যে আমাদের বইটা হচ্ছে যে এরকম, এখানে তুমি প্রত্যেকটা পেজ বলো বা কাভার বলো প্রত্যেকটা কি প্রিমিয়াম, তুমি হাতে ধরলে কিভাবে প্রিমিয়াম ভাইব পাবা। দেখো এখানে প্রত্যেকটা টপিক টপিক ওয়াইজ এখানে দেখো তোমাদের যদি একটা কথা বলি, দেখো তোমাদের যদি বাংলা, ইংরেজি, তারপরে কি ম্যাথমেটিক্স, তারপরে কি ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো নিয়ে যদি সব কিছু আলাদা আলাদা বই নিয়ে পড়ো তাহলে সেক্ষেত্রে কি তোমাদের কি সেই টাইমটা আছে? সেই টাইমটা নাই। এই জন্য কি তোমাদের সকল কিছু এই অল্প একটা, দেখো বেশি একটা মোটা নয় কিন্তু এই অল্প একটা এর মধ্যে কি আমরা সকল কিছু যেগুলা তোমাদের কি পরীক্ষায় আসবে সেইগুলোর অনুযায়ী কি আমরা এই বইটা তৈরি করছি, সেই সেই অনুসারে কি তোমরা যদি এই বইটা ফলো করো তাহলে কি তোমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সটা যে ভর্তি পরীক্ষাটা হবে ইজিলি তোমরা কি পরীক্ষায় আহ ভালো করতে পারবে, বুঝতে পারছো? একের যেটা তুমি ছোটবেলায় পড়ছো না যে কি একের ভিতর সব, জুপিটার না কি যে একটা গাইড আছে ওইটার মধ্যে পড়ছো কি একের ভিতর সব, তাহলে কি এখানে কি এটাও আমাদের মধ্যে কি সবকিছু এটার মধ্যে কি সবকিছুই আছে। তোমরা যদি এটা আহ নিতে চাও তাহলে কি তোমাদের এখন কি করতে হবে, যদি ফ্রিতে নিতে চাও এটা তাহলে কি করতে হবে, বারোশো পঞ্চাশ টাকা কি ডিপ্লোমা অ্যাডমিশন কেয়ার কোর্সটাকে কি এনরোল করতে হবে, তাহলে কি তোমরা এই বইটা ফ্রিতে পেয়ে যাবা। আর যদি তোমরা আলাদা করে কিনতে, যদি কোর্সটা আমাদের কি অফারটা চলে যাচ্ছে সেক্ষেত্রে কি তোমাদের এটা কি আলাদা করে কিনতে হবে, আর এটা কি বাইরে তোমরা পাবা না, আপাতত তোমরা কি এটা বাইরে পাবা না, শুধুমাত্র কি কোর্সে যারা আওতাভুক্ত তারাই পাবা, বুঝতে পারছো?